হ্যালো এভরিওয়ান, আজকে আমরা টাকিতে এসে নদী ভ্রমণ করব, ইছামতি নদী। তা বন্ধুরা সবাই দেখতে থাকো। এটা হচ্ছে ইছামতি নদী, দেখো বন্ধুরা। আর ওখানে অনেক বোট দাঁড়িয়ে আছে দেখতে পেলে। ওখান থেকে আমরা সবাই বোটে উঠব। আমরা এখন টাকি রাজবাড়ির ঘাটে চলে এসেছি। এখন আমরা সবাই বোটে উঠব নদী ভ্রমণ করতে। সামনে সবাই দাঁড়িয়ে আছে বোটে ওঠার জন্য, সবাই এক্সাইটেড কখন উঠবে ওরা। আর যা যারা নদী ভ্রমণ করতে ভাল লাগে তারা তারা সবাই কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের এখন বোটে ওঠার জন্য ডাকছে। এই বোটটা দাঁড়িয়ে আছে, এই বোটটা উঠবো আমরা এখন সবাই। বন্ধুরা দেখতে থাকো তাহলে। আমরা সবাই এখন বোটে উঠে গেছি, আর ঘাট থেকে বোটটা ছাড়লো।
It's not a game, it's a rich thing.